ইংরেজিতে ডেফিনেট আর্টিকেল THE শব্দটির দুটো উচ্চারণ হয়, একটা হয় দ্য আর একটা হয় দি। আমরা কখন দ্য ব্যবহার করব এবং কখন দি ব্যবহার করব এই বিষয়টা প্রায়শই আমাদের গুলিয়ে যায়, তাই জেনে নেওয়া যাক কখন এগুলো ব্যবহৃত হয়। যদি কোনো ওয়ার্ড বা শব্দের শুরুতে কনসোন্যান্ট বা ব্যঞ্জন বর্ণ থাকে, তার আগে যদি ডেফিনেট আর্টিকেল THE বসে, তাহলে সেক্ষেত্রে এর উচ্চারণ হবে দ্য। যেমন the planet, the cat, the table. এবার যদি কোনো শব্দ বা ওয়ার্ডের শুরুতে ভাওয়েল বা স্বরবর্ণ থাকে, অর্থাৎ এ, ই, I, O, U, তাহলে সেক্ষেত্রে দি উচ্চারিত হবে। যেমন the earth, the ant, the apple. এছাড়াও কিছু স্পেশাল কেস যেগুলো এ এবং অ্যানের ক্ষেত্রে ব্যবহৃত হয়, তেমন এক্ষেত্রেও হবে, যেমন দি আওয়ার এবং the university. Follow for more.